হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এয়ার পিস্তল দেখাবো এবং আমাদের কাছে এগুলো পাবেন যা এবং বাংলাদেশেও পাওয়া যাচ্ছে।
ভাই, সাথে দুইটা ম্যাগজিন,
দুটি ম্যাগাজিন সহ। এটা হচ্ছে ব্রেটা 92 এয়ার পিস্তল। এটি একটি কাস্টমার আমাদের থেকে সম্পূর্ণ অ্যাডভান্স দিয়ে অর্ডার করেছিল, তাকে আমরা পাঠিয়ে দিচ্ছি এবং সে আনবক্সিং ভিডিও দিচ্ছি। এটার মডেল হচ্ছে ব্রেটা 92 B1 FS। এটা হচ্ছে মেড ইন জার্মানি। এটা রিভলভার সিস্টেম হয় এবং এয়ার 9 mm টাইপের এয়ার পিস্তল হয়। আমাদের কাছে শুধু 9 mm টাইপের এয়ার পিস্তলটি রয়েছে এবং এর পাশাপাশি ওয়েলথার PPK1, এটি আমাদের কাছে আপনারা পাবেন। এটা হচ্ছে কাস্টমার শেষেরটুকু আনবক্সিং ভিডিও এবং এই মডেলটা হচ্ছে PPKS ওয়েলথার, এটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সবগুলো CO2 গ্যাসের এবং স্টার RX, এটা হচ্ছে ইন্ডিয়ান। আর যদি আপনাদের এই আইটেমের কোনো এয়ার পিস্তল প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন এবং লোকালগুলো আপনারা এসেই নিতে পারবেন। সেক্ষেত্রে দামিগুলো নিলে প্রি অর্ডার করে দেখতে আসতে হবে। অনেকেই এসে সময় নষ্ট করে চলে যান, নেন না, সেজন্য।